যে 23 তারিখে নাকি শেখ হাসিনা কোথায় কি বলবে না বলবে। শেখ হাসিনা যদি বলে দেয় দলে তোমরা সবাই যে জাতীয় পার্টিকে ভোট দাও, জামাতের তো হার্টফেল করার অবস্থা হয়ে যাবো। 2001-এ আওয়ামী লীগ সবচেয়ে খারাপ, সেইবারও তারা ভোট পাইছে 2 কোটি 23 লাখ। মানুষ কর্পূর না যে কর্পূর রাখলেন উইবে গেল। এই দেশে এখনো মিনিমাম 2 কোটি লোক আছে যারা নাকি আওয়ামী লীগকে সমর্থন করে। এই দেশে এখনো মিনিমাম 1 কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই।
এই লোকগুলো এই নির্বাচনে কি করবে?
তাদের প্রতি আপনি অবিচার করছেন।
তারা কি কোনো ডিসাইডিং ফ্যাক্টর হবে যে জোটের দিকে যাবে?
তারা যদি ভোট দেয় তাহলে এক ধরনের, তারা যদি সিদ্ধান্ত নেয় আমি এখানে ভোট দেবো, ওই একভাবে সিদ্ধান্ত হবে। তারা যদি মনে করেন আমি ভোট দেবো না, তাহলে নির্বাচনের উপস্থিতির হার কমে যাবে। তারা যদি মনে করে যে আমি ভোট প্রতিরোধ করবো, তাহলে তো নির্বাচন নিয়ে মাথা খারাপ হয়ে যাবে গভর্নমেন্টের। এবং তারা একটা বড় ফ্যাক্টর। আপনি 1 লক্ষ কোটি লোককে কি করবেন ভাই? অস্বীকার করবেন? মানুষকে আপনি অস্বীকার করে ফেলাবেন?
সেই
আমাকে আপনি পছন্দ করেন না, আমাকে আপনি ঘৃণা করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে আপনি ইগনোর করবেন? আপনি বলবেন যে মাসুদ কামাল বলতে কোনো কোনো অস্তিত্ব নাই? পারবেন? তাহলে যদি 1 কোটি লোক হয়, আমি মিনিমাম বলছি কিন্তু এটা 3 কোটি 4 কোটি 5 কোটিও হতে পারে, হতে পারে। আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বলি, আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছিল, সবচেয়ে কম ভোট, মানে আমি তো আগের গুলিকে নির্বাচন মনে করি না, 91 আগে যেগুলো হয়েছে ওগুলো একটা আমার কাছে নির্বাচন মনে হয় না। আবার 2008-এর পরে যেগুলো হয়েছে ওগুলো আমি নির্বাচন মনে করি না। তাহলে আমি যদি 91, 96, 2001 এবং 2008 এই চারটাকে ধরি, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ রেজাল্ট করেছিল 2001-এ।
8
2001-এ আওয়ামী লীগ সবচেয়ে খারাপ, সেইবারও তারা ভোট পাইছে 2 কোটি 23 লাখ, আর বিএনপি ভোট পাইছে, বিএনপি জোট তারা পাইছে 2 কোটি 28 লাখ। মাত্র 5 লাখ ভোটের ডিফারেন্সে বিএনপি 198টা পেয়ে গেছিল। যাক, সেটা অন্য হিসাব।
আওয়ামী লীগ পেয়েছিল 62।
হ্যাঁ, 2 কোটি 23 লাখ ভোট তারা পাইছে আমি ধরে নিচ্ছি। তারপরে আওয়ামী লীগের কুশাসন অপশাসন সব মিলে ভোট অর্ধেক হয়ে গেছে, এর চেয়ে বেশি তো কমাতে পারবেন না। আবার ধরেন ভোটার সংখ্যা বাড়ছে, বাড়ার কারণে ওইভাবে যদি আপনার রেশিও ধরেন তাহলে কিন্তু সেটা খুব একটা কমে না। তারপরে আমি ধরে নিলাম কনজারভেটিভ একটা হিসাব করি যে অনেক লোক আওয়ামী লীগের ঘৃণা অমুক তমুক হাবি যাবে, এটা যদি আমি গত 24-এর অগাস্টের হিসাব ধরি তখনও মিনিমাম 1 কোটি লোক ছিল এই দেশে যারা নাকি আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো পার্টিকে ভোট দেয় না। তারা শেখ হাসিনাকে অপছন্দ করতো কিন্তু নৌকাকে পছন্দ করতো।
তো সেই ভোটগুলো কি আপনি যেটা বলছিলেন জাতীয় পার্টি আওয়ামী লীগের কোট আনকোট ফ্যাসিস্টের দোষের হিসেবে তাকে যেটা আখ্যায়িত করা হচ্ছে, তাহলে জাতীয় পার্টি এই নির্বাচনে আছে, জাতীয় পার্টি কি আওয়ামী লীগের ভোটারদের সেই সহানুভূতিটা পেতে পারে?
পেতেও পারে নাও পারে, এটা আমি বলতে পারবো না, এটা হলো আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। যেমন আমি শুনতেছি যে 23 তারিখে নাকি শেখ হাসিনা কোথায় কি বলবে না বলবে। শেখ হাসিনা যদি বলে দেয় দলে তোমরা সবাই যে জাতীয় পার্টিকে ভোট দাও, জামাতের তো হার্টফেল করার অবস্থা হয়ে যাবো।
এইটা রিয়েলিটি। যদি বলে, আমি জানি না উনি কি বলবে, আমার এটা নিয়ে আমার অত চিন্তাও নাই। কিন্তু আমি বলতে চাচ্ছি যে সংসদ গঠিত হওয়ার পরেও যে প্রসঙ্গে আপনি মূল যে পয়েন্টটা, আওয়ামী লীগ কিন্তু ফ্যাক্টর। আওয়ামী লীগের কতিপয় লিডার দেশ থেকে পালাইছে, কিন্তু আওয়ামী লীগের এমন লোক আছে যে কৃষক রে ভাই, কৃষক হাল চাষ করে, রিক্সা চালায়, টেম্পো চালায়, তারা আওয়ামী লীগকে ভোট দেয়। কেন দেয়? আমি আমার জ্ঞান নিয়ে গেলাম যে এই কারণে আওয়ামী লীগকে ভোট দেওয়া উচিত না, সে শুনবে হয়তো অথবা শুনবেও না, মানে সারা জীবন দিয়েছি ওইটাই দিব।